আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আসলাম আপনাদের শুটিংয়ের কিছু নতুন নতুন কিছু ক্লিপ দেখাবো আপনাদের।
অনেক উজ্জ্বল।
কি বললি তুই? স্যার তোদেরকে এই সমস্ত শিখিয়েছে? শুধু এটুকুই?
হ্যাঁ, তোদের পাঠ্যপুস্তকে এসব এসেছে, এসব নোংরামি এসেছে, তোদের পাঠ্যপুস্তকে এসব নোংরামি এসেছে।
একটু হাসি মাসি দিয়ে কবি স্যার, কে কিভাবে স্যার?
এটা আসলে কোনো খারাপ বিষয় নয়।
এতদিন এটা লুকিয়েছিল,
এতদিন এটা লুকিয়েছিল সামাজিকতার জন্য।
সারাদিন ভূত খাড়া খাটতে খাটতে জীবনটা শেষ হয়ে গেল। এই কই রে শরীফ কি বাড়ি আইছে? দিচ্ছি তোর দুই ভাইয়ের দুই দুই 4 বিঘা, আর তোর আছে 1 বিঘা।
ভয়েসটা লাগাই আমি নিচে ভয়েসটা লাগাই দিবা, তুমি শট নাও।
মাস্টার ভুল করতে বাড়ি চলে আসবে। মাস্টার
আমি যতটুকু পারি ভয়েসটা এই।
প্রিয় দর্শক, আমরা এখানে শুটিং করলাম। শুটিং করার পরে আমরা সেখান থেকে এখন বিদায় নিচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রওনা হচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আজ সারাদিন শুটিং চললো। তো এই ব্লগে অনেক কিছু দেখাবো, তো অবশ্যই ব্লগের এই চ্যানেলটি ফলো করবেন। তো আমরা অনেক সুন্দর একটি গ্রামে আসলাম আমরা শুটিং করতে। তো আমরা দুইটা ভ্যান নিয়ে আইছিলাম, প্রায় 7-8 জন আইছিলাম আমরা শুটিংয়ে।